আপনি জানেন যে স্থানীয় সরকার নির্বাচনের একটা বড় ঘটনা আজকে আদালতের মাধ্যমে আমরা শুনতে পেয়েছি। সেটা হলো ঢাকা দক্ষিণের যে নির্বাচন, যেটা 2020 সালে হয়েছিল, সেই নির্বাচনে পরাজিত প্রার্থী তখনই একটা মামলা করেছিলেন, সেই মামলার রায় আজকে হলো এবং ইশরাক সাহেবকে, জনাব israk hossain, তাকে ঢাকা দক্ষিণের মেয়র হিসাবে নির্বাচিত বলে ঘোষণা করেছে আদালত। তো এখন এটা নিয়ে একটা নতুন ধরনের মানে আলোচনা হচ্ছে। আপনি এটা সম্বন্ধে আমার ধারণা ডিটেল একটু আমাদেরকে বুঝিয়ে বলবেন যে এটা আসলে ইশরাক সাহেবের কি লাভ হলো, রাজনীতির কি লাভ হলো, ঢাকা দক্ষিণের জনগণের কি লাভ হলো, সব মিলে আপনি এটা নিয়ে কিভাবে দেখছেন?
আমার কাছে এটা কমপ্লিট একটা হাস্যকর মনে হচ্ছে। হাস্যকর, হয়তো অনেকে হয়তো রেগে যাবেন, কেন হাস্যকর? হাস্যকর হচ্ছে যে অলমোস্ট এর মেয়াদ শেষ হয়ে গেছে। এটা ফেব্রুয়ারি 2020 সালে নির্বাচন হয়েছে, সেই হিসাবে 5 মাস চলে, এই 5 বছর চলে গেছে। কিন্তু এতে যে নিয়মটা হচ্ছে শপথ গ্রহণ বা প্রথম বৈঠক থেকে যে হয়, সেই হিসাব যদি করি কোভিডের কারণে তারা কয়েক মাস বসতে পারে নাই, তাহলে হয়তো জুন পর্যন্ত চলে। তো এখন ইলেকশনের জুন যদি চলে, জুন শেষ হওয়ার আগেই তো ইলেকশনের প্রস্তুতি শুরু হয়ে যায়, ইলেকশন ডিক্লেয়ার শুরু হয়ে যায়। তো সেদিক থেকে এটা হচ্ছে হাস্যকর এই কারণে যে যখন একটা মেয়াদি শেষ হয়ে গেল সেই কালে এসে এই রেজাল্ট দেওয়ার কোনো মানে নেই। দ্বিতীয়ত হচ্ছে যে এই আপনার ইশরাক চেয়েছিলেন যে এটা নির্বাচন বাতিল করা এবং পুনর্নির্বাচন করা, সেই জায়গায় তাকে পুনর্নির্বাচন বাতিলের প্রশ্নে না গিয়ে সরাসরি বসিয়ে দেওয়ার যে রায়টা আসলো, সেখানে এই যে আইন আদালত এবং বিশেষ করে আমাদের নিম্ন আদালতের উপর সরকারের যে একটা প্রচন্ড প্রভাব রয়েছে সেটা আবার প্রমাণিত হয়েছে। কারণ সরকারের ইচ্ছা ছাড়া এটা হয়নি এবং নিম্ন আদালতের প্রতি মানুষের বিশ্বাস কমে যাচ্ছে। আমি নিম্ন আদালত কেন বলবো, উচ্চ আদালতের প্রতি মানুষের আজকের কোনো বিশ্বাস নাই। কারণ হচ্ছে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে দেখবেন আপনি যেই শক্তিশালী আইনজীবী হিসাবে যারা আবির্ভূত হয় এরা সব সরকারি দলের, মানে বা ওই বিরোধী ওই পার্টি। আওয়ামী লীগ আমলে যেমন আওয়ামী লীগের বড় বড় উকিল ছিল, সবগুলো হচ্ছে আওয়ামী লীগের, এবং আদালতে ওদেরকে ধরলে আপনার রায় পাওয়া যেত। এখন একই অবস্থা, বিএনপির উকিলদের ধরলে আপনি রায় পাবেন। তো এই জায়গায় এসে আদালতের যে একটা মর্যাদা, আদালতের প্রতি যে মানুষের বিশ্বাস, বিশ্বাসের জায়গাটা কমে গেছে। এখন আসেন লিগ্যাল প্রশ্নে যে এই ইশরাক আসলে নির্বাচিত হওয়ার মতো ছিল কিনা। আমি কোনোভাবে এটা ইয়েতে হয়েছিল, আপনার মনে আছে, এটা ইভিএম এর মাধ্যমে নির্বাচন হয়েছে।
জি
আমি নিজেও সেই নির্বাচনে এই নির্বাচনে ভোট দিয়েছি, কারণ আমি এই ঢাকা দক্ষিণের এই বসবাস করি এখানে। তো সেই নির্বাচন এমন একটা পরিবেশে হয়েছে, এটা কোনো মানে চোখ বন্ধ করে বলা যায় যে ইশরাকের পক্ষে ছিল না। সেটা তাপসের পক্ষে ছিল। ইভেন আমি কাকে ভোট দিচ্ছি সেটাও তাপসের লোক বুথ কেন্দ্রে এই যে পদ্মাকে এভাবে সরিয়ে দেখছে। তো তাহলে বোঝা যাচ্ছে যে ওই তার প্রভাব কতটুকু, কেন্দ্রগুলোতে কিভাবে দখল ছিল। ভোটের ব্যবধান আমরা দেখি যে প্রায় 2 লক্ষর মতো। এখন তাপসের যে জনপ্রিয়তা ছিল না সেটাও আমরা বলতে পারি না। এই নির্বাচন যদি আসলে ফেয়ার হতো, হাড্ডাহাড্ডি লড়াই হতো, হয়তো তাপসের জিতারও সম্ভাবনা ছিল। কিন্তু ইলেকশনটা যে ফেয়ার হয়নি, এই জায়গায় আমাদের কোনো সন্দেহ নাই। ইশরাক যে একজন জনপ্রিয় প্রার্থী ছিলেন, এই তার তো জনপ্রিয়তা যাচাইয়ের সুযোগই হয়নি। তো সেই জায়গা থেকে আমি যদি বলি যে এটা ন্যায্য হয়েছে কিনা, আমি বলবো যে এটা খুব ন্যায্য হয়নি, এই রায়টা ন্যায্য হয়নি। কারণ ইশরাকেরও জেতার সম্ভাবনার মতো ছিল আর তাপসেরও জেতার সম্ভাবনা ছিল, তারা যে কেউ জিততে পারতেন। এটা এমন না যে কারো বিজয়কে খুব মানে নগ্নভাবে চিনিয়ে নিয়েছে। এইটা ইলেকশনটা যে অবাধ হয় নাই সেই ইস্যুতেই এটাকে বাতিল করা যেত, কারণ এটা ভুয়া নির্বাচন হয়েছে, এটা প্রতিপক্ষের কোনো সুযোগই ছিল না। আর আপনি যদি দেখেন একই কায়দায় চিটাগং এ হয়েছে, তাই না? কিন্তু চিটাগং এ একটু নগ্নতা কম ছিল এই জন্য যে চিটাগং এর যে এখন যিনি মেয়র হলেন উনার মেয়াদ আরো 1 বছর আছে, ওইটা ওই 5 বছর হয়নি।
জি
5 বছর না হওয়ার আগেই উনি এই সুযোগটা পেলেন। সেখানেও একই কায়দায় ভোট হয়েছে, ভোটে বিএনপি প্রার্থী নাস্তানাবুদ হয়েছে, তাকে মানে ভোট কেন্দ্রগুলোতে যেভাবে জালিয়াতি করেছিল, এই জালিয়াতির মাধ্যমে, জালিয়াতি বলবো না আমি, এটা প্রভাব খাটানো, এটা প্রভাব খাটিয়ে মানে ভোট কেন্দ্র দখল জাতীয় কাজকর্ম করে বিএনপি প্রার্থী সেখানে পাত্তা পায়নি।
জি
কিন্তু আপনি যদি এখন আরেক প্রশ্নে আসেন, এই বর্তমান সরকার কি করে এই ইলেকশন এগুলোকে বৈধতা দেবে, এই মেয়রদের কিভাবে বৈধতা দেবে? কারণ আপনার মনে আছে যে এটা গত বছরেই এরা ক্ষমতা আসার পরপরই বা 2-1 মাস পরেই এই সিটি কর্পোরেশন নির্বাচনগুলো এই বাতিল করেছিল এবং মেয়রদেরকে বাতিল করেছিল। আমি জানি না কাউন্সিলরদেরকে রেখেছিল কিনা, সম্ভবত কাউন্সিলর তারাও বাতিল হওয়ার কথা, হ্যাঁ একসঙ্গেই তো বাতিল হওয়ার কথা।
না, তারাও বাতিল, তারাও বাতিল। জি জি
তারা ইউনিয়ন পরিষদে সম্ভবত রেখেছে, আর সবগুলো উপজেলা শহর সব মেয়র গুলো সব বাতিল করেছে। মানে ছোটখাটো যে পৌরসভাগুলো ছিল ওগুলো, ওরা তো এখন মেয়র, ওদেরকেও বাতিল করেছে।
হুম
তো আপনি যখন একটা কনস্টিটিউশন, একটা নির্বাচন বাতিল, মানে আপনি আপনি ওইটা কি বলবো, এই পরিষদে বাতিল করে দেন, তো পরিষদ বাতিল করে দিলে সেই পরিষদে আবার ভূতপূর্ব জায়গায় আবার কিভাবে এখন জ্যান্ত লোক আসতে পারে? এটা হচ্ছে সবচেয়ে হাস্যকর যে বিষয়টা বলেছিলাম, এটা হচ্ছে হাস্যকর বিষয়, যেটা এখন মনে করেন সংসদ বিলুপ্ত, আপনি এখন হিরো আলমকে ডিক্লার করেন যে 2018 সালে হিরো আলম অনেক ফাইট দিয়েছিল এবং সত্যিকার অর্থে হিরো আলম জেতার মতো পরিস্থিতিও ছিল।
জি
কারণ এই যে ক্যান্টনমেন্টের মতো জায়গায় যদি হিরো আলম জিতে, আপনি বুঝে দেখেন যে ক্যান্টনমেন্ট থানা কেন্দ্রে যদি হিরো আলমের মতো জিতে, তাহলে যে কেউ ওখানে হিরো আলম যে জিততে পারতো না সেটা আমরা কেউ বলতে পারি না। যদিও এটা গণতন্ত্রের জন্য এক মানে বলবেন যে ঠিকই আছে, কিন্তু একটা সংসদের জন্য বড় ধরনের অপমাননা হতো এটা। কারণ হচ্ছে যে আমরা যারে তারে যেখানে সেখানে আমাদের যদি নির্বাচিত প্রতিনিধি বানাই, আমরা যদি বানিয়ে ছাড়ি, তাহলে কিন্তু এটাকে আমরা নিজেদেরকে নিজেরাও হাস্যকর করে তুলি, কারণ আমাদের প্রতিষ্ঠানগুলোকে আমরা হাস্যকর করে তুলি। কিন্তু যাই হোক, সে যদি জনগণের সে তো নির্বাচিত হওয়ার জন্য যে যোগ্যতা আছে সেই যোগ্যতা বলে প্রার্থী হয়েছিল, সেটা তো আর অস্বীকার করার নাই। তো সেই জায়গায় এখন যদি হিরো আলম অলরেডি, আমি তো বলার আগে হিরো আলম নিজে বলে ফেলছে, আমাকেও তাহলে ডিক্লেয়ার করতে হবে। তো কি বলবো আর এটা।
যাই হোক, আমি এবার একদম শেষ প্রশ্নে আসি।
হুম
দেখুন, এই মানে একটা ন্যারেটিভ চালু হচ্ছিল যে 5ই আগস্ট এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা দিবস, এরকম একটা কথা। এবং এটা নিয়ে বিএনপি একটু প্রতিবাদ করেছিল, বিএনপির একাধিক নেতা বলেছিল যে এটা এইভাবে বলা ঠিক না, কারণ 5ই আগস্ট যারা স্বাধীনতা দিবস বলে তারা আসলে ৭১ দেখেনি তাই বলে, এই ধরনের কথা।
হুম
আজকে সে ব্যাপারে দেখলাম যে আপনার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কিছু কথা বলেছেন।
হুম
তিনি বলেছেন যে যারা বিরোধী রাজনীতি করেছে, আপোষ মূলে বিরোধী রাজনীতি করেছে, মানে বিরোধী রাজনীতিও করেছে, আবার ব্যবসাও করেছে, ব্যাংক ব্যালেন্সও করেছে গত 15 বছর, তাদের কাছে হয়তো মানে এই দ্বিতীয় স্বাধীনতা গুরুত্বপূর্ণ নয়, তাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে লুটপাটের স্বাধীনতা। বোঝাই যাচ্ছে তারা সরাসরি বিএনপিকে আক্রমণ করছে। তো এনসিপির এই যে রাজনীতিটা, এটাকে আপনি কিভাবে দেখছেন?
হুম। রাজনীতির ময়দানে দেখেন একজনকে আরেকজন হারানোর জন্য যে বক্তৃতা, সেই জায়গায় তারা দিতেই পারে, কিন্তু আপনি যদি কনসেপ্টগতভাবে যদি এটা নিয়ে আমরা কথা বলি, তাহলে নাহিদ ইসলামের এই কনসেপ্ট আমি মেনে নিতে পারছি না। কারণ আমি স্বাধীনতা এই একটা দেশের একবারই হয়, সেটা প্রতি বছর বছর স্বাধীনতা, ওনারা চলে গেলে আবার আওয়ামী লীগ আসবে, তারা বলবে যে স্বাধীন হয়েছি আমরা। এই ধরনের স্বাধীনতা আমরা চাই না। তাহলে তো 90-ও তো একটা স্বাধীন হয়েছিল আমরা, 90 তো কম ছিল না, 90-এর আন্দোলনে তো সমগ্র মানুষ, এরশাদ ছাড়া সমগ্র মানুষ জড়িত হয়েছে, বিএনপি আওয়ামী লীগ সবাই একসাথে। এখানে তো বড় একটা অংশ বরং নাই, আওয়ামী লীগ এখানে পলাতক এখন। তো সেই জায়গায় আমরা এটা বলতে পারি না যে এই স্বাধীনতা প্রতি বছর বছর হবে। বিএনপিকে যদি এটা কটাক্ষ করে থাকে, তার রাজনৈতিক রেটরিক ইয়েতে তারা এটা করেছে, আমি এটাকে খুব গুরুত্ব দিতে চাই না। কিন্তু একটা দলের প্রধান হিসাবে এই ইস্যুটাকে যদি তারা যদি মানে 5 অগাস্টকে বেশি যদি কসলায়, তাহলে এটা কিন্তু তাদের উপরেই যাবে। যে 5 আগস্টকে মানে স্বাধীনতা বলা এবং স্বাধীনতা বলে বলে এটাকে একবারে তিতা করে দেওয়া এবং ৭১কে ভুলে যাওয়ার যে প্রচেষ্টা যেগুলো হচ্ছে, যে বিশেষ করে জামাত সহ অন্যান্যরা, আপনি দেখেছেন নিশ্চয়ই জামাতের জেনারেল সেক্রেটারি যে বক্তৃতা দিয়েছে রিসেন্টলি, তো এরা ৭১ সালে নাকি স্বাধীন হয় নাই, এটা এদের স্বাধীনতার জন্য ৫০ বছর লাগে। হ্যাঁ, আমাদের স্বাধীনতা মাশাআল্লাহ আগে চলে আসছে, আমরা স্বাধীনই আছি সবসময়, কিন্তু ওনাদের স্বাধীনতা ৫০ বছর পরে হয়েছে। তো এখন আরেক ৫০ বছর পরে হয়তো আরেকটা স্বাধীনতার জন্য ওনারা প্রস্তুতি নেবেন। তো আমি মনে করি যে মির্জা ফখরুলের একটা কথা এখানে ছিল, যারা ৭১কে, যারা এটাকে স্বাধীনতা বলতে চায়, তারা ওইটাকে ওই জায়গা নিয়ে তাদের ইয়ে আছে, তাদের সমস্যা আছে, ৭১ নিয়ে তাদের সমস্যা আছে, তারা সমস্যায় ছিল, কিংবা তারা বিরোধিতা করেছিল, সেই গ্লানি ঢাকার জন্য তারা যে স্বাধীনতার বিরোধিতা করেছিল, সেই গ্লানি ঢাকার জন্য তারা এখন ৫ অগাস্টকে গুরুত্ব দিতে চায়।